এ ভাই, ওনার ক্লাস পড়ার থেকে ঝাড়ি খাইতে বেশি হয়, যামু না আমি।
মন খারাপের স্বরে বলে ঈশা।
তুমি যে অনেক ভদ্র, তাই ম্যাডাম তোমাকে টার্গেট করে। অবশ্য আমাকেও বকে, এই অভি এইভাবে বসে বসে কলম কামড়ায় কেন? পড়ে লেখা, আগে আমার লেকচার শোনো। এই রকম হাজারো খানিক কথা ক্লাসের অধিক সময় শুনতে হয়।
হাসতে হাসতে বলে অভি।
তোরা যা, ম্যাডামের বকা খা। আমি রিল্যাক্সে এখানে ক্লাস করব।
খুশিতে বলে ওঠে মেহরিন।
তোর কি কপাল, সুন্দর সুন্দর ম্যামের সাথে ক্লাস করিস, আর আমরা করি প্রিন্সিপালের ক্লাস।
কাঁদো কাঁদো মুখ করে বলে ঈশা।
ফিজিক্স স্যার যদি চাকরি না ছাড়তো তাহলে এত কাহিনী হতোই না। স্যার কি সুন্দর করে সব বোঝাতো, এখন প্রিন্সিপালের পড়া কিছুই বুঝি না।
মুনিয়ার সাবলীল অভিযোগ।
তোরা কি এখানে ড্রামা করবি? সব চলে গেছে, আর আমি নিচে গিয়ে আবার ফেরত আসলাম তোদের জন্য। জানিস তো, লেট করলে পানিশমেন্ট দিবে ম্যাডাম।
ক্লাসে উকি মেরে বলে সায়নী।
রক্তিম কই?
অভিকে মুনিয়ার প্রশ্ন।
বৈধ নতুন বন্ধুদের সাথে চলে গিয়েছে ক্লাস করতে।
ক্লাস থেকে বের হওয়ার সময় বলে অভি। মুনিয়া আর অভি চলতে চলতে এই বিষয়ে কথা বলতে থাকে। সায়নী আর ঈশা ওদের পেছন পেছন যাচ্ছে। সায়নী নিজের চশমা ঠিক করছে আর এদিক ওদিক তাকিয়ে রাস্তায় কিছু খুঁজছে। ইদানিং সায়নী নিয়মিত চশমা পরে, ওর নাকি চোখের সমস্যা বেড়ে গেছে। সায়নীর তাকানো দেখে ঈশা বুঝল সায়নী বোধহয় বিজয়কে খুঁজছে। হঠাৎ সায়নী ঈশাকে চিমটি মেরে দৌড় দেয় স্কুলের ভেতরে। ঈশা যেই ওকে ধরতে যাবে অমনি রসায়ন স্যারের সামনে পড়ে। ঈশা মনে মনে সায়নীকে বকা দেয়।
ছুটোছুটি একটু কম করলে তোমার নামে নালিশটাও কম আসবে, বুঝছ ঈশা?
রসায়ন স্যার ঈশাকে উদ্দেশ্য করে বলল,
স্যার, আমার মতো ভদ্র আর স্টুডেন্ট পাবেন না, মিলিয়ে নিন।
বলে সিঁড়ি বেয়ে উঠতে থাকে ঈশা। স্কুলের মেইন বিল্ডিংটা পাঁচতলা, নিচতলায় স্কুল এবং কলেজের অফিস রুম, তৃতীয় তলায় পুরোটা কলেজের ক্লাস হয়। সকালে বাচ্চাদের ক্লাস হয়, তখন থাকে স্কুল, আর দুপুরে সেটা হয়ে যায় কলেজ। দোতলা কর্তৃপক্ষ দিতে চেয়েছিল, কিন্তু সেটা অন্য কলেজ ভাড়া করে ফেলে, যার কারণে সামনের বিল্ডিং ভাড়া নিয়ে সেখানে দুপুরের শিফটের স্কুলের ক্লাস হয়। তৃতীয় তলা অনেক বড়, ক্লাসরুমগুলো পরিষ্কার এবং পরিপাটি। পুরো তৃতীয় তলা সহ নিচে অফিস রুম সিসি ক্যামেরার আওতায়। প্রতিটি ক্লাসে সিসি ক্যামেরা থাকায় ক্লাসে দুষ্টুমি করা যায় না। এখানে ক্লাসগুলো দেখতে ঈশার ভালো লাগে, কিন্তু ক্লাস করতে ভালো লাগে না সিসি ক্যামেরার কারণে। ঈশাতে জংচটা পুরনো বিল্ডিংই ভালো, শান্তিতে ক্লাস করা যায়। সবাই ক্লাসে আসার 2 মিনিট পর প্রিন্সিপাল ম্যাডাম আসেন ক্লাসে। প্রিন্সিপাল ম্যাডামের বয়স হয়ে গেলেও অনেক শক্ত মানুষটা, তারপরেও সে এই বিল্ডিং থেকে ওই বিল্ডিংয়ে যেতে চান না ক্লাস করাতে।
তার আদেশ এখানে এসে সকলকে ক্লাস করতে হবে। ক্লাস শেষে ঈশা অলস ভঙ্গিতে বই খাতা মুনিয়াকে ধরিয়ে দিয়ে ফ্রেশ হতে যায়। ক্লাস থেকে বের হয়ে সরু গলি পেরিয়ে টিচার্স রুমের সামনে রান্নাঘরের দিকে পা বাড়ায়। ওয়াশরুমে অন্য কেউ থাকায় ঈশা রান্নাঘরের বেসিনে মুখে ধোয়ায় চিন্তা করে। ফিজিক্স ক্লাস করে প্রচুর ঘুম পায়, এখন চোখে মুখে পানি না দিলে বাকি ক্লাস করা অসম্ভব। রান্নাঘরে ঢুকতে নিলেই লম্বা এক সুস্বাস্থ্যবান মানবের সাথে ধাক্কা খায় ঈশা। সেটার দিকে না তাকিয়ে ঈশা বুঝতে পারছে এটাকে। ঈশাকে দেখে ছেলেটার মুখে হাসি ফুটে ওঠে। ছেলেটাকে পাশ কাটিয়ে রান্নাঘরের বেসিন ছেড়ে চোখে মুখে পানি দেয় ঈশা। রান্নাঘর থেকে বের হওয়ার সময় ছেলেটাকে না দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে ঈশা। তখনই ইংরেজি ম্যাডামের সাথে দেখা হয় ঈশা। স্কুলের সব থেকে পছন্দের শিক্ষক হলো এই ইংরেজি ম্যাডাম। ম্যাডামের সাথে টুকিটাকি কথা বলে ঈশা বন্ধুদের কাছে যাওয়ার জন্য পা বাড়ায়।
বুঝছিস ভাই, আমার তো আজকের দিনটা দারুণ যাইতেছে। খালি একের পর এক ভালো ভালো জিনিস হইতেছে আমার সাথে। কার মুখ যে দেখছিলাম সকালে বেলা ঘুম থেকে উঠে, তাকে ধন্যবাদ দেওয়া উচিত।
হাসতে হাসতে বন্ধুকে সবটা বলে মুনিব। ঈশা মুনিবকে পাশ কাটিয়ে সিঁড়ির দিকে গিয়ে দেখে সায়নী আর মুনিয়া মিটমিট করে মুখে হাত দিয়ে হাসছে। ঈশা মুনিয়া আর সায়নীর অবস্থা দেখে বিরক্ত হলো। মুনিব উকি দিয়ে ঈশাকে দেখছে। বিষয়টা ঈশা খেয়াল করে দ্রুত সিঁড়ি দিয়ে নেমে যায়। ক্লাসে এসে মুনিয়া আর সায়নী মেহরিনকে ঘটনা বলতে থাকে আর তিন বান্ধবী মিলে হাসতে থাকে। সেই সময়গুলোতে কয়েকটা দিন ভালোই যায় ঈশার। স্কুলে বন্ধুদের সাথে দুষ্টুমিতে মেতে থাকতো। বাসায় এসে নিশাতের সাথে কথা বলে সময় পার করত। নিশাত আর ঈশা বন্ধু হয়ে যায়। যদিও নিশাত বারবার বলতো তাকে পছন্দ করে, কিন্তু ঈশা বিষয়টা এড়িয়ে চলতো যাতে নিশাত বিরক্ত হয়ে সত্যিটা বলে। ঈশা অনেকবার নাটক করে নিশাতের থেকে কথা বের করতে চায়, কিন্তু প্রতিবারই ব্যর্থ হয়। একবার নিশাতকে বোঝায় সেও পছন্দ করে তাকে, কিন্তু তাও নিশাত মুখ খোলে না। আদির সাথেও সমস্যা মিটে যায়, দুজন আবার বন্ধু হয়ে যায়। এত কিছুর মধ্যেই রক্তিমান অভির সাথে ঈশার কিছুটা দূরত্ব সৃষ্টি হয়। তিনজনের বন্ধুত্বটা আগের মতো নেই। ভালো সময়গুলো খুব দ্রুত চলে যায়। এরপরে আসে এমন সময় যেটা আমরা কল্পনাও করি না কখনো। তখন কেবল শুরু হয়েছিল 2017 সালের মার্চ মাস। এই মাসটা ঈশাকে পুরো পাল্টে দেয়। ইদানিং নিশাত আগের মতো উৎফুল্ল হয়ে ঈশার সাথে কথা বলে না। কিছু জিজ্ঞেস করলেই গা ছাড়া ভাব নিয়ে উত্তর দেয়। কথার ঈশার ব্যাপারটা বুঝেও না বোঝার ভান করে থাকে। এক বিকালে ঈশাকে মেসেজ করে নিশাত জানায় সে আর ঈশার সাথে যোগাযোগ রাখতে চায় না। ঈশা তো অবাক হয়ে যায়। দুদিন আগেও নিশাত বলেছে সে তার বাড়ি যাবে পরীক্ষা শেষ হলেই, তখন হয়তো কথা একটু কম হবে, কিন্তু আজকে অন্য কথা কেন বলছে নিশাত? ঈশার তো মেজাজটা খারাপ হয়ে যায়। এখনও নিশাতের বিষয়টা কুলকিনারা খুঁজে পায়নি। এখন যদি যোগাযোগ বন্ধ হয়ে যায় সে আজীবনেও জানতে পারবে না এর মূলে কে রয়েছে। ঈশা নিশাতকে কল দিলে কল কেটে দেয় নিশাত। কল কেটে আর কল ব্যাক করে না সে। ঈশা আবার কল দেয়, তখনও সেম অবস্থা। ঈশা বিরক্ত হয়ে কয়েকবার কল দেয়, কিন্তু ফলাফল সেম।
কিছুক্ষণ পর নিশাত কল ব্যাক করে।
মেসেজে কি লিখেছেন এটা?
ঈশার সোজা প্রশ্ন।
যেটা বলার ছিল লিখে দিয়েছি।
হঠাৎ এমন সিদ্ধান্ত কেন? কারণটা জানতে চাই।
কারণ তুই বুঝবা, আবার তুমি বুঝেও না বোঝার ভান করে থাকো।
সোজাসুজি বলেন কি বলতে চাচ্ছেন।
তোমাকে পছন্দ করি সেটা তো বলেই দিয়েছি।
আমি আপনাকে চিনি না, জানি না, সম্পর্কে জড়িয়ে পড়ব এটা নিজেই চিন্তা করে দেখেন। ভালোবাসা এত সস্তা নাকি?
আমি নিশাত হাসান, বাসা কালিয়াকৈরে। সবই তো বলেছি তোমাকে আমার সম্পর্কে, তাহলে কিভাবে আমাকে চিনো না? শেষবার জানতে চাই তোমার উত্তর কি? আমার পক্ষে আর এভাবে কন্টিনিউ করা সম্ভব না।
আমি তো বললামই এভাবে সম্পর্ক হয় না।
ঈশা কথা শেষ করার পূর্বে কল কেটে দেয় নিশাত। নিশাতের এই স্বভাবটা প্রচণ্ড বিরক্ত লাগে ঈশার কাছে। অনেকবার কল করার পরও নিশাত কল ধরেনি। এদিকে কোচিংয়ের সময়ও হয়ে যাওয়ায় মন খারাপ করে কোচিংয়ে যাওয়ার জন্য বের হয় ঈশা। বাসায় আজকে ছোট খালা ছিল, তাকে বিস্তারিত বললে সে পাত্তা দেয়নি, তাই মন খারাপ করে কোচিংয়ে বসে আছে ঈশা। কোচিংয়ে কোনো মতে একটা ক্লাস করেই ঈশা স্যারকে বলে পেট ব্যথা করছে তার, তাই সে আর বসে থাকতে পারছে না। ঈশার পেট ব্যথার অভিনয় স্যার বিশ্বাস করে ছুটি দিয়ে দেয় তাকে। বাসায় এসে আবার নিশাতকে কল দেয় সে, কিন্তু এখনও নিশাত কল ধরছে না। বাসায় এখন ছোট খালা আর ঈশা রয়েছে, দুজনই নিশাতের বিষয়টা নিয়ে ডিসকাশন করছে। এর মধ্যে নিশাতের নাম্বার থেকে কল আসে। ঈশা রিসিভ করে ফোনটা কানে নিলেই নিশাতের কথা শুনতে পায়।
এই নাম্বারে আর কল দিও না, সিমটা আমার না, এক বন্ধুর। ওর থেকে ধার করেছিলাম কাজে, এখন কাজ শেষ, ওকে ফেরত দিয়ে দিব সিমটা। আজকের পর এই সিমে কল দিলে আর আমাকে পাবা না।
কাজটা কি আমাকে বোকা বানানো ছিল?
ঈশার কথা শুনে নিশাত শব্দ করে হেসে উঠল।
তোমাকে বোকা বানানোর কিছু নেই, তুমি মহা বোকা। এতদিনে তোমাকে একটু হলেও শিক্ষা দিতে পেরেছি।
এবার ঈশার মেজাজ বিগড়ে গেল। সে রেগে কিছু বলতে নিলেই ছোট খালা ইশারায় তাকে বলে ঠান্ডা মাথায় কথা বলতে।
তার মানে আপনি আমাকে চেনেন, এতদিন ফাজলামি করতেছিলেন আমার সাথে।
ঈশা করুণ সুরে কথাটা বলল, যাতে ফোনের অপর পাশে থাকা নিশাত নামক ছদ্মবেশী ছেলেটা ভাবে ঈশাকে সে সত্যি সত্যি বোকা বানিয়েছে।
তোমাকে বোধহয় চিনি, আবার চিনি না, বুঝলা সুন্দরী?
কিভাবে চেনেন যদি একটু বলতেন।
মনে আছে গত বছর তুমি সবুজ রঙের শাড়ি পরে স্টেজে নাচতে উঠেছিলে? তোমার হাতে ছিল ফুলের চুড়ি, লাল ব্লাউজের সাথে মিলিয়ে কপালে লাল টিপ, খোপায় ছিল ফুলের মালা, চোখে মোটা করে কাজল, সাথে লাল লিপস্টিক।
হঠাৎ তোমার স্টেজে ওই রূপে দেখে মনে হয়েছিল লাল সবুজ পরী। নাচের সময় যখন তোমার সঙ্গেই মাথা ঘুরে স্টেজে পড়ে গেল, তখন তুমি চোখের পানি আটকে স্কুলের দিকে ছুটে চলে গিয়েছিলে লজ্জায়।
স্কুলে গিয়ে নাকি হাতের ফুলগুলো ছিঁড়ে ফেলেছিলে শুনেছিলাম। ভীষণ ভালো লেগেছিল তোমার সেই রাগ কান্না আটকে রাখার চেষ্টা করা মুখটা। নিশাতের কথা শুনে মাথা চক্কর দিয়ে ওঠে ঈশার। এই ছেলে প্রায় এক বছর আগের ঘটনা বিস্তারিত বলছে, যেন সে সেই সময় সেখানে ছিল। তার মানে নিশাত নামে ছদ্মবেশের ছেলেটা তাকে আগাগোড়া চেনে।
তোমার ওই দিন শাড়ি পরা কিছু ছবি আমার কাছে আছে, সেই জন্য এত বিস্তারিত বলতে পারলাম। এটা নিয়ে ভেবে নিজের ছোট মস্তিষ্কের উপর চাপ দিও না। এখন তোমার প্রশ্ন যে আমি কেন এতদিন তোমায় কল দিয়ে কথা বলছি, কি তাই তো?
হ্যাঁ, প্রশ্নের উত্তরগুলো দিয়ে উদ্ধার করেন আমায়।
তোমাকে সেদিন দেখার পর তোমার সম্পর্কে খোঁজ লাগাই আর কিছু চমৎকার তথ্য পাই। তুমি যেমন আমায় টেনেছিলে নিজের রূপ দিয়ে তোমার প্রতি, তেমনি তোমার স্বভাবের কারণে আমাকে তোমায় দূরে ঠেলে দিয়েছি। তোমার মধ্যে সব থেকে অপছন্দের স্বভাবটা হলো তুমি কথায় কথায় বাজি ধরো। এই বাজি জিততে তুমি সব করতে পারো সেটাও জানি। বাজি ধরা ছেড়ে দাও ঈশা। ওপস, রাত্রি ম্যাডাম।
এবার আর ঈশা আশ্চর্য হলো না, সে জানতো নিশাত তাকে আগাগোড়া চেনে।
শুধুমাত্র বাজি ধরি বলেই আপনার সমস্যা? আপনার কি সমস্যা?
ছেলেদের নাকে দড়ি দিয়ে ঘোরাও, এটা কেন করো? তোমায় প্রপোজ করে সেই জন্য ছেলেগুলোকে রাস্তায় অপমান করবা? এক ছেলেকে নাকি ইট মেরেছিলে, একটুর জন্য বেচারার মাথা ফাটেনি। বড় হচ্ছ কিন্তু বাচ্চাদের মতো ছোট জামা কাপড় পরো কেন এখনো? শাড়িতে কি সুন্দর লাগছিল, অথচ সেদিন দেখলাম টপস প্যান্ট পরে ঘুরতেছো, কি যে বাজে লাগছিল তোমায়। একটু শালীন পোশাক তো পরতে পারো।
কথাগুলো শুনে অপমানে চোখে পানি এসে পড়ে ঈশার।
বিশ্বাস করো, প্রথম দেখায় তোমায় অনেক ভালো লেগেছিল, কিন্তু তোমায় জানার পর তোমাকে ঘৃণা করি আমি। এই যে আজকে কথাগুলো বললাম, মাথায় রেখো, না হলে আজীবন পস্তাবা। এতদিন এত কিছু করলাম, পুরোটা শিক্ষা হিসেবে নাও। এখন থেকে ভালো ভদ্র মেয়ে হয়ে যাও, জীবন সুন্দর হবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ।
কথাগুলো বলে কল কেটে দেয় নিশাত নামক ছদ্মবেশে থাকা ছেলেটা। কল কাটার পর ঈশা কান্নায় ভেঙে পড়ে। ছোট খালা ঈশার মাথায় হাত বুলিয়ে বলছে,
তাহলে কাহিনী শেষ হলো এখানেই?
আসলে কি রং নাম্বারের চ্যাপ্টার এখানে ইতি টানবে ঈশা? নিশাতের ব্যাপারটা এখনও ধোঁয়াশা রয়ে গেল। কে এই নিশাত? হুট করে ঈশা কান্না বন্ধ করে চোখ মুছে মুচকি মুচকি হাসতে থাকে। ছোট খালা এটা দেখে চোখ বড় বড় করে বলে,
মাত্র না কানতেছিলি, এখন আবার হাসতেছিস। তোমাকে জিন আসর করলো নাকি?
আরে দূর, জিন ধরবে কেন? আমি তো একটু অভিনয় করতেছিলাম।
এক মুহূর্তের জন্য আমার মনে হয়েছে ছেলেটাকে পছন্দ করিস, আর কল দিবে না বলার পর তুই মন খারাপ করে কাঁদতেছিলি।
ধ্যাত, এত ভালো অভিনেত্রী হলে তোমার মতো 10টা প্রেম করতে পারতাম, কিন্তু একটাই জুটলো না। আচ্ছা যাকগে, ছেলেটা কিছু কথা তো নিজেই বলে দিল, আমাকে কনফিউজ করতে চাইছে।
মাইন্ড গেম খেলে, তাই আমি একটু কাঁদো কাঁদো করে বোঝালাম সে জিতে গেছে, আমি হেরে গেছি।
শোন, ছেলেটা তোকে বোঝাতে চাইলো তুই হেরে গেছিস ওর কাছে, সেই জন্য যা মনে হয়েছে সেটা তোকে বিরক্ত করার জন্য বলেছি। কথাগুলো সত্যি, তার কোনো ভিত্তি নেই।
মিথ্যা হবে সেটাও বলা যাচ্ছে না। তোমার কি মনে হয় সোহেল আমার থেকে প্রতিশোধ নিতে কাজটা কাউকে দিয়ে করিয়েছে? আমার সাসপেক্ট লিস্টে 3টা নামের মধ্যে 1 নম্বরে সোহেলের নাম আছে।
সোহেল কাজটা করবে বলে মনে হয় না। মারামারি গুন্ডামি করে এই পর্যন্ত মানলাম, তবে তার মানে এই না তোরে এইভাবে অপমান করবে। এতে ওর লাভ কি? ছেলেটাও অত খারাপ না যতটা বলিস। এত বছর ধরে তোর পিছনে ঘুরে তুই পাত্তা তো দিলি না, উল্টা কতবার অপমান করলি।
সেই জবাব ও দিতে পারবে। অবশ্য এখন আর বিরক্ত করে না, তবে শুনেছি কোন মেয়ের সাথে নাকি প্রেম করছে। যেসব পোলাপান গুন্ডামি করে রাস্তায় রাস্তায় ঘুরে, এরা ভালো ছেলে না অবশ্যই।
তুই কিন্তু হেরে গেছিস। কেন রং নাম্বারের ঘটনা ঘটলো আর কে এর পিছনে সেটা জানতে পারলি না, তার আগে যোগাযোগ বিচ্ছিন্ন।
7 দিন, 7 দিনের মধ্যে আমি সব প্রশ্নের উত্তর দিব তোমায়। আর এই নিশাত নামক ছেলেটা উত্তর দেবে আমায়। ও নিজে এসে আমায় সব বলবে।
তুই কি আমার সাথে বাজি লাগতে চাচ্ছিস?
ওকে বাজি লাগালাম।
কথাটা বলে হেসে ছোট খালার হাত পাঞ্জার ভঙ্গিতে ধরে ঈশা। ছোট খালা জানে এটা অসম্ভব। ঈশা মনে মনে ছক কষে নিচ্ছে আর ভাবছে।